আসসালামু আলাইকুম। গরমকালে অনেক সময় মুখে অরুচি লেগে থাকে, কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। তখন এই ভর্তা করে খেয়ে দেখবেন অনেকখানি ভাত খেয়ে ফেলেছেন। শুকনা মরিচ ভর্তার জন্য 50 গ্রাম মরিচ নিয়েছি। মরিচগুলো 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে পানি থেকে তুলে নিচ্ছি। মরিচগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে নিয়ে নিব। 4 থেকে 5 কোয়া রসুন দিলাম। একটি মাঝারি পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। মরিচের পেস্ট একটু দানা দানা রেখেছি। এই পর্যায়েও এই ভর্তাটা খাওয়া যাবে। তারপর 4 চামচ প্যানে সরিষা তেল দিব। এবার দিব মরিচের পেস্ট ও স্বাদ মতো লবণ। ব্লেন্ডারে লেগে থাকা মরিচের পেস্ট কিছুটা পানি দিয়ে ধুয়ে প্যানে দিয়ে দিলাম। এখন এগুলো ঘন ঘন নাড়তে হবে। এই ভর্তায় তেল একটু বেশি লাগে, তবে এই ভর্তায় সরিষার তেলই দিতে হবে। গ্রাম বাংলার এই ভর্তা শীতের সকালে গরম গরম ভাত, খিচুড়ি কিংবা খুদের ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। কী যে স্বাদ! এখন অল্প আঁচে 5 মিনিটের জন্য ঢেকে দিব। এরপর ঢাকনা খুলে বারবার নাড়তে হবে। তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত নাড়তে হবে। মরিচগুলো যতক্ষণ মাখা মাখা না হবে ততক্ষণ নাড়তে হবে। খেয়াল রাখতে হবে প্যানে যেন পোড়া না লাগে। এখন মরিচের ভর্তাটা হয়ে গেছে। লোভনীয় এই ভর্তাটি কার কার প্রিয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।